গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Hyderabad cycle riders YouTube channel. Guys, আমাদের নতুন একটা ভিডিও নিয়ে এসে বললাম আবার। গাইস, বেশি কথা বাড়াবো না, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো আমরা সবাই ব্লগটা এনজয় করি।
গাইস, রিয়াদের সাইকেল অনেক দামি সাইকেল, তো যাচ্ছে খালি সমস্যা করে। Mahin say hi guys, Mahidul আমার আছে। এখন যাচ্ছি একটু রাউন্ড দিতে। মাহিন সে গাইস আবার এরকম করে, তার শরম নেই, গত বিরোধ পছানি খেয়া। ও মাহিদুল রোডে ঘাটে স্থান দেখে মরার জন্য দেখুন পোলাপান করে কি।
সাপ যাচ্ছে।
গাইস, আমাদের ব্লগে আজকে আছে মাহিদুল, তুমি এই কাজটি ঠিক করো না। গাইস, কত সুন্দর ওয়েদার আছে।
সে কিন্তু উইলি মারবে, পানি টানি খায় নিতেছে, প্রস্তুত হয়ে নিতেছে, প্রস্তুত নেও, খাওয়া দাওয়া শেষ, সোনা বাংলাদেশ। গাইস, সে কিন্তু উইলি নিতেছে এখন আবার। গাইস, কম বয়সে মরার শখ। গাইস, আর কিন্তু কম বয়সে মরার শখ। এখন উইলি দেখবো একটা, ছোট একটা উইলি দেখবো এখন একটা আমরা। গাইস, প্রচুর গাড়ি, প্রচুর। গাইস, সে কিন্তু উইলি দিতে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। সে কিন্তু কিছু বলতে আসছিল। গাইস, আমাদের টিম মনে হয় ওই চিপা থেকে বাইরে যাচ্ছে একটা, ওই যে। গাইস, সে কিন্তু একটা হুইলি দিবে এখন। ও মাই গাইস, সন্ধ্যা হয়ে গেছে।
গাইস দেখেন ওর ব্রেক ভেঙে গিয়েছে। আজকে তিনজনের ব্যাড লাক, ওর ওর আমার।
করিস না চুপ। বা অনেক সুন্দর হয়েছে। এটা হয়নি।
ও ভাই ভাই ভাই, সেই সেই আর ব্রেক ভেঙে লাইছে। এ ভাই ভাই, সেই হইছে ভাই, এ বাকাটা সেই হইছে।
সার্কেল উইলি করলাম, জীবনের মতন সাইকেল সার্কেল উইলি হলো আমার। খুবই ভয় পেয়েছিলাম। ও নো, আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন দেখুন দেখুন, দাঁড়ান দাঁড়া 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 দাঁড়া। দেখুন মাইনের ব্রেকটি সব ভেঙে গিয়েছে আজকে সকালবেলা। তো এটা চেঞ্জ করা মাহিন কবে?
খুব তাড়াতাড়ি ভাই চেঞ্জ করার চেষ্টা করবো।
তাড়াতাড়ি চেঞ্জ করে নিও মাহিন এটা। গাইস, আমার সাইকেলে একটা সমস্যা হয়েছে, এই গিয়ার বক্সের এই ইয়াটা ভেঙে গিয়েছে, এটা বক্সটা চেঞ্জ করতে হবে। তো টাকা পয়সা নাই। আমাদের টিম মেম্বারের সাইকেল, সবার সাইকেলে একটা না একটা সমস্যা হয়েছে।
গাইস, আমাদের কিন্তু অনেক ভারী, কারণ আমার এই লাইনটা। গাইস, আজকের রিভিউটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।